যে তাসবিহ পাঠ করলে বান্দার সমুদ্রে ফেনা রাশি সমপরিমাণ গুনাহ তার আমলনামা হতে মুছে ফেলা হবে। তারপরে আপনি একটি দোয়া পাঠ করলে আপনার কি হবে? সমুদ্রে ফেনা রাশি সমপরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। দোয়াটি সম্পর্কে হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহটি 100 বার পাঠ করবে তার আমল নামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনাহ পরিমাণ সমুদ্রের পানির ফেনা রাশি পরিমাণ হোক না কেন। তাসবিহটি কি? তাসবিহটি হচ্ছে সুবহানা রব্বিয়াল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানা রব্বিয়াল আযীমি ওয়া বিহামদিহি। আল্লাহ সুবহান, আল্লাহ তাআলা সুমহান, পূত পবিত্র এবং সব কিছুর প্রশংসা তার জন্য। আমলটি, বর্ণিত তাসবিহটি দৈনিক দিনে বা রাতে অথবা 5 ওয়াক্ত যে কোনো নামাজের বাদে 100 বার পাঠ করার জন্য বলা হলো। যে দোয়া পাঠ করলে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। এই শাবান মাসের মধ্যে যদি আপনি এই দোয়াটি বেশি বেশি করে পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে 40 লাখ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি 10 বার পাঠ করবে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই জায়গায় বাংলা উচ্চারণ সহ দিয়েছে, আপনারা বাংলা উচ্চারণ সহ দেখে মুখস্থ করে নিতে পারবেন এবং পড়তে পারবেন। যে ব্যক্তি বর্ণিত দোয়াটি 10 বার পাঠ করবে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, আরেকটি দোয়া আমরা দেখে নিচ্ছি। যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনারাশি, গাছের পাতার ন্যায় অসংখ্য টিলার বালুরাশির সমান এবং দুনিয়ার দিনসমূহ অসংখ্য পরিমাণ হয়, তা মাফ করে দেওয়া হবে, মাফ করে দিবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো লোক যদি শোয়ার জন্য বিছানাগত হয়ে নিম্নলিখিত দোয়াটি 3 বার পড়ে এবং তার গুনাহসমূহের পরিমাণ যদি সাগরের ফেনা রাশি, গাছের পাতা, টিলার বালুরাশি, দুনিয়ার দিনসমূহ সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই জায়গায় বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে, আপনারা বাংলা উচ্চারণ দেখো মুখস্থ করে নিতে পারবেন। তো বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি শোয়ার সময় বিছানার উপবেশন অবস্থায় উজু সহকারে তিনবার পাঠ করে নিদ্রা যায়, তার পাপ রাশির সমপরিমাণ যদি সমুদ্রের ফেনা, গাছের পাতা, টিলার বালু রাশি ও দুনিয়ার দিনসমূহ পরিমাণ হয়, তা তার ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দর্শক, সর্বশেষ যে দোয়াটি আপনাদের কাছ থেকে বলে বিদায় নিব, যে দোয়া পড়ে রাত্রে মারা গেলেই বেহেশতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ বিছানায় ডান কাতে শুয়ে নিম্নলিখিত দোয়াটি পড়ে ঘুমাইলে এই অবস্থায় যদি তার ইন্তেকাল হয় তাহলে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দোয়াটি কি? আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ইলাইকা ওয়ালজাতু যহরি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা লা মালজাআ মিনকা ইল্লা ইলাইকা উমিনু বিকিতাবিকা ওয়া বিরাসূলিকা। এই জায়গার মধ্যে দোয়াটি বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে। আমি বর্ণিত দোয়াটি যে ব্যক্তি রাতে বিছানায় ডান কাতে শুয়ে একবার পড়বে, নিশ্চিত সে ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই শাবান মাসে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।